কথা বলে না, কথা বলে না, কথা বলে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, দেখতেছি।
লাইভ দেখলাম Tenplus page থেকে মনোরফ Tenplus. কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। যারা যারা জয়েন করছেন ফার্স্ট এটা আমাকে কমেন্ট করে জানাতে হবে আমাকে ঠিক মতো দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন কিনা, নেটে লাইটে সাউন্ড একদম ক্লিয়ার আছে কিনা, সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার থাকলে অবশ্যই হচ্ছে লাইভটা শেয়ার করতে হবে নিজেদের টাইম লাইনে। আর লাইভের মধ্যে একটু বেশি বেশি করে হচ্ছে লাভ লাইক অল দিতে আপনাদের ফ্রেন্ডস, কাজিন গ্রুপ সবার সাথে লাইভটাকে মেনশন করে দেবেন। চলে আসলাম হচ্ছে লাইভে। আজকে দেখাবো হচ্ছে একদম ডেইলি ইউজের জন্য খুবই কমফোর্টেবল প্রিন্টেড হচ্ছে কাপ্তান দেখাবো। আপনারা এগুলো রাফ ইউজ করতে পারবেন, খুবই কমফোর্টেবল হবে। ম্যাটেরিয়ালটা থাকবে একদমই সফট দুবাই অ্যালেক্স ম্যাটেরিয়াল। সো হচ্ছে সবাই একটু জয়েন করেন, আমাকে একটু জানিয়ে দিবেন সাউন্ডটা কি ঠিক আছে কিনা, কোনো নয়েজ আছে কিনা ভয়েসে। আমি স্টার্ট করবো। ফার্স্ট আমাদের শোরুম অ্যাড্রেস এন্ড ডিটেলস গুলো বলে দিচ্ছি। শোরুম অ্যাড্রেস হচ্ছে Bashundhara city shopping complex, level four, shop number হচ্ছে thirty three, thirty four, block হচ্ছে ডি, সেকেন্ড আউটলেট হচ্ছে Keranigonj এর Kodomtoli, Lion Shoppers World, level four, shop number হচ্ছে ওয়ান টু। আজকে লাইভ করছি কিন্তু আমাদের Keranigonj আউটলেট থেকে। আজকে লাইভে দেখানো প্রোডাক্টগুলো Keranigonj আউটলেটে পেয়ে যাবেন। আর যারা হচ্ছে অনলাইন থেকে নেবেন, আপনি যে প্রোডাক্টটা নেবেন সেই প্রোডাক্ট একটা স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে। ঢাকা হলে ডেলিভারি চার্জ আশি টাকা আগে বিকাশ করতে হবে, ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা বিকাশ করতে হবে। বাকি টাকা cash on and home delivery পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি বয় থাকার সময় প্রোডাক্ট চেক করে দেখে শুনে রিসিভ করতে পারবেন। ডেলিভারি বয় চলে আসার পরে কোনো রকমের কমপ্লেন নেওয়া হবে না। সো অবশ্যই হচ্ছে ডেলিভারি বয় থাকার সময় প্রোডাক্টটা চেক করে রিসিভ করবে। ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন আজকে লাইভে দেখানো প্রোডাক্টগুলোর উপর। অফারটা থাকবে তিন দিনের জন্য, সো সবাই দ্রুত অর্ডার করে ফেলবেন। স্টার্ট করছি প্রোডাক্ট দেখানোর। সাউন্ড কি ঠিক আছে চেক করা হচ্ছে? ওকে, না আমি স্টার্ট করলাম। ফার্স্টে দেখাচ্ছি হচ্ছে একটা ব্ল্যাক কালারের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, একদম নিউ প্রিন্টেড, নিউ প্রিন্টের হচ্ছে কাপ্তান। এটা প্রিন্ট একদমই নিউ, ম্যাটেরিয়ালটা হচ্ছে দুবাই অ্যালেক্স ম্যাটেরিয়ালের মধ্যে হবে। এন্ড এটা যে স্লিভের দিকে আছে, স্লিভের দিকে কিন্তু একটা লেস বসানো আছে। স্লিভের জন্য এখানে ঘর করা, সাইড দিয়ে কিন্তু রাউন্ড করে সেলাই করা, পুরো রাউন্ডটার মধ্যে লেস বসানো থাকবে। ব্যাক সাইড ফ্রন্ট সাইড হচ্ছে সেম প্রিন্টেড আছে, সাইড দিয়ে কিন্তু সেলাই করে দেওয়া, সেটার সাথে কিন্তু ইনার লাগবে না। বডি ফ্রি সাইজ, লং হবে ফিফটি থেকে ফিফটি সিক্স। আর এটা রেগুলার প্রাইস হচ্ছে পনেরোশো। সাউন্ড আসে একবার চেক করে দেখ ভালো হবে।
সাউন্ডটা কি ঠিক আছে কিনা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। সাউন্ড নয়েজ থাকলে কিন্তু আমি লাইভটা কেটে দেন হচ্ছে জয়েন করব। সো আমাকে একটু জানাতে হবে যে কোনো নয়েজ আছে কিনা। শুধু কি ভয়েস শোনা যাচ্ছে?
ইউটিউবে।
ইউটিউব দেখা লাগবে না, শুধু ফেসবুকটা চেক করলেই হবে। ফেসবুকে সাউন্ড ক্লিয়ার
ঠিক আছে তো।
দেখি একটু। না না আওয়াজ হইতেছে, হ্যাঁ হ্যাঁ আওয়াজ হচ্ছে।
আমার না, আমার ফেসবুকে আসতেছে না, ফেসবুকে ইদানিং আপনার লাইভগুলো আসবে না, আমার ফেসবুকে সমস্যা
সাউন্ড ক্লিয়ার না, সাউন্ড ক্লিয়ার না।
এক মিনিট, কাটছো না, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
আমি সাউন্ডটা লাইভটাকে কেটে এরপর না, আচ্ছা এটা এখানে
অনেক সমস্যা আমাদের। আমার ফেসবুক থেকে ইয়ে রাইট হয়ে গেছে, লাইভ থেকে রাইট হয়ে গেছে।
মাইকে মনে কাকা বাবুর।
বাবুর শুধু আসতেছে ওইখানে নিয়ে যাও, ক্লিয়ার শোনা যায়। এখানে আমি একটা কমেন্টও পেয়েছি, এখানে কি কমেন্ট দেখা যায় না কোনো?
কমেন্ট কেউ করতেছে না।
সাউন্ডটা কি একটু ঠিক আছে কিনা আমাকে একটু জানাতে হবে। আমি তো মাইকে নেই।
না, এবার একটু দেখুন
সাউন্ডটা কি ঠিক আছে একটু কমেন্ট করে জানাবেন যে সাউন্ড কি ঠিক আছে কিনা। যদি সাউন্ড ঠিক না থাকে তাহলে আমি লাইভটা কেটে দিব, লাইভটা কেটে দেন হচ্ছে জয়েন করবো। সো সবাই একটু জানাবেন যারা যারা লাইভটা দেখতে পাচ্ছেন সাউন্ডটা কি ঠিক আছে কিনা।
ঠিক আছে তো জানি না,
ফেসবুকের সাউন্ডটা দেখো, ইউটিউবে একটা সমস্যা, ফেসবুকেরটা দেখতে হবে।
ফেসবুক এটা
ঠিক আছে, আমার
হুম এখন ঠিক আছে, দেখি ফেসবুকেরটা।
দীপা করবা
লাইভে আছে, ওই প্রোডাক্টটা লাগবে।
হ্যাঁ এখন তো মনে হয় ঠিক আছে নাকি? সাউন্ডটা কি এখন ঠিক আছে কিনা একটু জানাবেন যারা এখন জয়েন করছেন, সাউন্ডটা কি এখন ঠিক আছে কিনা।
ঠিক আছে,
সাউন্ড ঠিক থাকলে হচ্ছে একটু কমেন্ট করবেন কষ্ট করে যে অল ওকে, বিশেষ করে সাউন্ডটা কি ওকে কিনা একটু জানাবেন। এটা দেখাচ্ছিলাম, এটা প্রাইসটা বল ঠিক আছে আপু, অল ক্লিয়ার আছে, ওকে।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, thank you. লাইভটা ঠিক আছে যেহেতু আমি স্টার্ট করছি, কন্টিনিউ করছি। সেটার প্রাইসটা বলছিলাম, এটা হচ্ছে আমাদের নিউ একটা প্রিন্টেড আছে। ম্যাটেরিয়ালটা হচ্ছে দুবাই অ্যালেক্স ম্যাটেরিয়াল। এটা লং হবে ফিফটি থেকে ফিফটি সিক্স পর্যন্ত, বডি হবে ফ্রি সাইজ। প্রাইস হচ্ছে এটা রেগুলার পনেরোশো টাকা, ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাব মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা এটার প্রাইস, ঠিক আছে? সো স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে। ঢাকা হলে আশি টাকা বিকাশ, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু সেম প্রিন্টের মধ্যে, জাস্ট কালার কম্বিনেশনটা চেঞ্জ হয়েছে। এটা হচ্ছে একটু পিঙ্কের মধ্যে আছে, পিঙ্ক অ্যান্ড ম্যাজেন্টা কম্বিনেশনের মধ্যে আছে। ম্যাটেরিয়ালটা কিন্তু সেম দুবাই অ্যালেক্স ম্যাটেরিয়াল হবে। স্লিভের এখানে হচ্ছে লেস বসানো আছে, পুরোটা রাউন্ড করে লেস থাকবে, সাইড দিয়ে সেলাই করা, সো এক্সট্রা ইনার লাগবে না। প্রাইস সেম, রেগুলার প্রাইস পনেরো টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা।
সাইজ অ্যাভেলেবেল ভাই এগুলো?
এখন বলে ভয়েস নাই, সাউন্ড নাই নাকি?
সাইজ অ্যাভেলেবেল?
এই কথা কত
সাউন্ড কি নাই এখন?
আছে তো।
সাউন্ড আছে, সাউন্ড আছে না?
হুম।
তুমি চালু করে রাখো। ওকে, দেন আমি হচ্ছে নেক্সট প্রিন্টে চলে যাচ্ছি।
সাইডে একটু কমায় আছে করে রাখেন।
এটা হচ্ছে একটু ডাস্টি পিঙ্কের মধ্যে, এটাও ফ্লাওয়ার, বাট একটু ছোট ছোট ফ্লাওয়ারের মধ্যে আছে, ডাস্টি পিঙ্ক কালারের মধ্যে। এটা খুব সুন্দর একটা I soothing print, and এটা একদম হালকা একটা কালারের মধ্যে থাকবে। স্লিভের এখানে লেস বসানো আছে, সেম এটার মতো ব্ল্যাক কালার। প্রাইস এটারও সেম প্রাইস, রেগুলার পনেরোশো টাকা, ফ্ল্যাট হচ্ছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। দেন নেক্সট প্রিন্টটা হচ্ছে একদম ডিপ একটা মেরুন কালার, ডিপ মেরুন কালারের মধ্যে আছে, ছোট ছোট প্রিন্টেড, খুবই সুন্দর, খুবই নাইস একটা প্রিন্ট, একদম ডিফারেন্ট। আর এটার প্রাইসও সেম, রেগুলার পনেরোশো, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। লং হবে ফিফটি থেকে ফিফটি সিক্স, বডি হবে ফ্রি সাইজ, ম্যাটেরিয়াল হচ্ছে দুবাই অ্যালেক্স, ঠিক আছে? অ্যান্ড then পিছনে এটা আমাদের নতুন একটা প্রিন্টার আছে, এটা খুব সুন্দর একটা, এটা একটু লাইট কালারের মধ্যে আছে। এন্ড এটা কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট না, এটা হচ্ছে প্রিন্টেড একটু ডিফারেন্ট একটা প্রিন্ট, খুবই সুন্দর। অনেকগুলো কালার, ল্যাভেন্ডার কালার আছে, হোয়াইট কালার আছে, স্কাই কালারের মধ্যে আছে। এটা প্রাইস সেম, রেগুলার পনেরোশো, ফিফটি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট এক হাজার পঞ্চাশ টাকা। এটা নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে।
ব্ল্যাকটা দেখ, এটা এটা পুরো হবে
এন্ড আমার প্রোডাক্টও সেম প্রাইস, রেগুলার পনেরোশো, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট এক হাজার পঞ্চাশ। নেক্সট নিয়ে আসো।
ব্ল্যাক কালার নতুন তো ঢুকবে, নতুন দিতে হবে ওইটা।
এখন সাউন্ড আছে, আচ্ছা ঠিক আছে। সাউন্ড ঠিক থাকলে আমাকে একটু কমেন্ট করবেন, আর যদি সাউন্ডে কোনো প্রবলেম হয় সেটা কমেন্টে জানাবেন যে সাউন্ড শোনা যাচ্ছে কিনা।
দিতে হবে।
কমেন্ট করলে আমি হচ্ছে দেখে দেন চেক করতে পারবো। হাই আপু, হ্যালো, সবই ঠিক আছে আপু, thank you আপু, thank you Sumi আপু। ওকে, দেন এটাও হচ্ছে আমাদের দুবাই এলেক্স এর মধ্যে আছে ম্যাটেরিয়ালটা। এন্ড এটার স্লিভে কিন্তু কাপড় দিয়ে সুন্দর করে দুবাই চুড়ি কাপড় দিয়ে রাউন্ড করে বর্ডার দেওয়া আছে। এটার মধ্যে লেস, এটা হচ্ছে কাপড় দিয়ে বর্ডার করা ম্যাটেরিয়াল দিয়ে।
ওই ওইদিকে মনে হয় ভাইয়া, ওই যে ওইদিকে
এন্ড এটার প্রাইস হচ্ছে রেগুলার সতেরোশো টাকা। এটার প্রাইস হচ্ছে রেগুলার সতেরোশো টাকা, ফ্ল্যাট হচ্ছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবো তেরো পার্সেন্ট, এগারোশো নব্বই, এগারোশো নব্বই, একবার একটু শিওর হয় না এগারোশো নব্বই কিনা।
এগারোশো নব্বই।
নাইস কালেকশন আপু, thank you.
হ্যাঁ, এগারোশো।
এগারোশো নব্বই। আচ্ছা, এটা রেগুলার প্রাইস সতেরোশো টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট এগারোশো নব্বই টাকা এটার প্রাইস। অ্যান্ড then আছে আমাদের নেক্সট সেট, এটাও খুব সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট করা পাচ্ছি। এটার প্রাইসও সেম রেগুলার সতেরোশো টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাব মাত্র এগারোশো নব্বই টাকা, এগারোশো নব্বই টাকা। আর দেন চলে যাচ্ছি next printed black colour.
Size তো
Black কালারের মধ্যে আছে এটা, প্রাইস হচ্ছে সেম রেগুলার সতেরোশো, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে এগারোশো নব্বই টাকা। এটা আমাদের খুব সুন্দর প্রিন্টেড রেগুলার ইউজের জন্য কমফোর্টেবল কাপ্তান। এটা অনেক সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে আছে, মিষ্টি কালারের মধ্যে প্রাইস কিন্তু সেম রেগুলার প্রাইস পাচ্ছি আমরা সতেরোশো টাকায়, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাব এগারোশো নব্বই টাকা। যার চাই দ্রুত ইনবক্স করবেন, প্রোডাক্ট খুবই লিমিটেড, স্টক আউট হয়ে যাবে। দেন আমরা পেয়ে যাব ম্যাজেন্টা কালারের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট করা, ম্যাজেন্টা কালার, রেগুলার প্রাইস সতেরোশো, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবো মাত্র এক হাজার নব্বই টাকা, ম্যাজেন্টা কালার।
ম্যাম, সাইজগুলো বলতে হবে না? না, এগুলা তৈরি করে দিবে দিবে
দেন কলিজা কালারের মধ্যে আরেকটা আছে যেটার প্রাইস রেঞ্জ হচ্ছে রেগুলার ষোলোশো টাকা। এটার প্রাইস রেঞ্জ হচ্ছে রেগুলার ষোলোশো টাকা।